মুখ্যমন্ত্রীর নাম করে কুরুচিকর ভাষায় ব্যক্তিগত আক্রমণ বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের। আমি বিয়ে করিনি তাই বাবা হয়নি, তাই বাবা হওয়ার যন্ত্রণা নিয়ে কাউকেও জ্ঞান দিই না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নিজে মা হননি, মায়েদেরকে নিয়ে মিথ্যা কথা পশ্চিমবাংলায় বললে কড়াই গন্ডায় হিসেব বুঝে নেবে বাংলার মানুষ। লোকসভা নির্বাচনকে সামনে রেখে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ দিগারের সমর্থনে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার জারা এলাকায় নির্বাচনী সভায় এসে প্রকাশ্য সভামঞ্চে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম করে আক্রমণ বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের। এদিন তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের মা বোনদের চেনেন না, কারণ আপনি কোনোদিন সংসার তো করলেন না, আপনি তো মাতা হলেন না, তাই তারা কি করে সংসার চালাবে, তাদের কাছে হাতাখুন্তির কি গুরুত্ব আপনি কি করে জানবেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের মা বোনেদের চেনেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পশ্চিমবঙ্গের হিন্দু মাকেও চেনেন না, মুসলিম মাকেও চেনেন না, কারণ আপনি কোনোদিন সংসার তো করলেন না, আপনি তো মাটা হলেন না। তাই মারা কেমন করে তারা কেমন করে সংসার চালাবে, তাদের কাছে হাতার খুন্তির গুরুত্ব কি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কি করে জানবেন? আমি আপনাকে অসম্মান করছি না মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বিয়ে থা করিনি, আমি বাবা হইনি, তাই আমি বাবা হবার যন্ত্রণা নিয়ে কাউকে জ্ঞান দিই না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি নিজে মা হননি, তাই মায়েদেরকে নিয়ে মিথ্যে কথা পশ্চিমবঙ্গে বললে পশ্চিমবঙ্গের হিন্দু মা হোক আর মুসলমান হোক মা হোক, কড়ায় গন্ডায় হিসেব দিয়ে দেবে। আপনি বলেছেন যে bjp ভোট চাইতে এলে মায়েরা বোনেরা হাতা খুনতে নিয়ে রেডি হয়ে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার কি মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ গরু, তারা কিছু বোঝে না? হ্যাঁ, হতে পারে। সারাদিন আপনারা গরু পাচার করতে করতে পশ্চিমবঙ্গের মানুষকে গরু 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 ওইটাই দেখেন, হতে পারে গরু চোর তো আপনারা, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ গরু নয়। পশ্চিমবঙ্গের মানুষ একটু ভদ্র, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ভীতু নয়। তারাই কিন্তু ক্ষুদিরাম, তারাই মাতঙ্গিনী হাজরা, তারাই মাস্টারদা সূর্য সেন, তারাই বিনয় বাদল দীনেশ, তারাই কিন্তু প্রীতিলতা ওয়াদ্দেদারের তৈরি হওয়া। আর বর্তমানে সন্দেশখালিতে প্রতিবাদী যে মহিলারা আন্দোলন করছেন, তাদের ঘরের এক একটা মেয়ে সারা পশ্চিমবঙ্গে অন্যায়ের বিরুদ্ধে বসে আছে, আপনি তাদের অপমান করছেন। তাদের হিন্দু মুসলমান হয় না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সংসার করলে জানতেন হাতার খুন্তি বাঙালি বাড়ির হিন্দু বাড়ির মেয়ে হোক আর মুসলমান বাড়ির মেয়ে হোক, তারা অস্ত্র বানাতে তোলে না। তারা জানে একটা কুড়ুল, একটা কাস্তে, তার যা আর একটা হাতা বা খুন্তি দিয়ে মারলে মানুষকে ততটাই রক্তাক্ত করা যায়। আর আপনি ঘুরিয়ে ফিরিয়ে পশ্চিমবঙ্গের মা বোনেদের বিজেপিকে মারবার জন্য, রক্তাক্ত করবার জন্য আপনি হাতে হাতা খুন্তি তুলতে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বুঝে গেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছে, যদি একটু সংসারটা মন দিয়ে করতেন, বা যারা সংসার করেন মন দিয়ে, তাদের যদি আপনি একটু সম্মান করে দেখতেন কেমন করে সংসার করে, আপনার কোনো পরিচিতা ভদ্র মহিলাকে, কোনো মেয়েকে, তাহলে এই কথাটা আপনি বাংলার মা বোনেদের উদ্দেশ্যে বলতে পারতেন না। জেনে রেখে দিন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মায়েরা বোনেরা হাতা খুন্তি অস্ত্রের জন্য তোলে না, তারা নিজেরা হাত পেটা খেয়ে ওই খুন্তি দিয়ে রান্না করে। আপনার চোরেরা পশ্চিমবঙ্গের যে হালত করেছে, বাঙালি বাড়িতে ভালো করে রান্না হয় না, রোজ বড় বড় মাছ হয় না। আমাদের বাঙালি বাড়ির মায়েরা মেয়েরা নিজেরা না খেয়ে বাড়ির ছেলেদের খাওয়াবার জন্য ওই খুন্তি মা দুর্গার অস্ত্রের মতো ব্যবহার করে সে রান্না করে। বাড়িতে কুটুম এলে সে নিজের ভাত দিয়ে দেয়, নিজের মাছের পিসটা ছেলের বন্ধু এলে দিয়ে দেয়। আর আমার বাঙালি বাড়ির মা ওই হাতে খুন্তি নিয়ে ফ্যান খেয়ে বলে, হ্যাঁ রে খোকা, আমার পেট ভরে গেছে। আপনি বাঙালি মায়েদের চেনেননি মমতা বন্দ্যোপাধ্যায়। আগুন নিয়ে খেলছেন, আগুন নিয়ে খেলছেন দিদি, খেলা আপনার শেষ। জয় বাংলা উপরের স্লোগান, এটা নয় তো বাংলাদেশ। যেতে হবেই। যারা অন্যায় করেছেন, চুরি করেছেন,
বিপুল সাড়া রয়েছে মানুষের, এবং সেটাই খুব স্বাভাবিক। তার কারণ হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি যারাই প্রার্থী হয়েছেন তারা প্রার্থী হয়েছেন শক্তিশালী দেশ গড়বার জন্য এবং পশ্চিমবঙ্গ থেকে চোর মুক্ত পাড়া, এলাকা, জেলা বা রাজ্য গড়বার জন্য। তো ফলত আমাদের পশ্চিমবঙ্গে কোথাও যেখানে বাঙালি বাড়ির মায়েরা, বোনেরা, বাড়ির লোকেরা বিজ্ঞাপন দেন, কাউকে বিজ্ঞাপন দিতে দেখেছেন যারা বাংলার ভোটার, যে আমার শিক্ষিতা মেয়ের সঙ্গে তৃণমূলের চাল ডাল চোর মাসে কোটি টাকা ইনকাম করার পাত্র চাই, পাত্রী চাই? পশ্চিমবঙ্গে এইরাম পাত্র চোর জোচ্চোর কাউকে চায় না। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ একটু বেশি ভদ্র, তাই তার একটু পরে জাগেন, আর সেই সময়টা জাগবার সময় অনেক আগেই চলে এসেছে, তারা জেগে গেছেন, তাই তারা বেরিয়ে আসছেন, আমাদের সভা সমিতিতে মিছিলে আসছেন। তৃণমূলের দলদাস পুলিশ, এলাকার গুন্ডারা তারা ছবি তুলে নিয়ে গিয়ে যারা যারা বিজেপির মিছিলে গেছিল ভয় দেখাবার চেষ্টা করছেন। সেই ভয় তাদের পেছনেই প্রায় তাড়া করে বেড়াচ্ছে যারা ভয় দেখাতেন। তৃণমূল নিজেই ভয় পেয়ে সন্ত্রস্ত হয়েছে। প্রচুর সাড়া রয়েছে মানুষের, এটা সত্যির পক্ষে সাড়া, এরা চোরের বিরুদ্ধে সাড়া। এবং যারা ভালো প্রার্থী রয়েছেন, যারা লড়াকু কর্মীরা রয়েছেন, যারা মানুষের চুরি চুরি যা হচ্ছে তা নিয়ে এতদিন ধরে যারা রাস্তায় থাকতেন, তাদের প্রার্থীকে দেখাবার জন্য, তাদের প্রার্থীকে আশীর্বাদ করবার জন্য মানুষ বেরোবেন না, তারা বেরিয়ে এসছেন। আমি এসেছি, আমাদের প্রদীপ ভাই এসেছেন, আমরা কলকাতা থেকে এসেছি, কিন্তু আমাদের জন্য শুধু তারা আসছেন না, যখন আমরা থাকিও না সেখানে এই মিছিল পরপর পরপর হচ্ছে। এই চত্বরটাতে, এই যারা শিব মন্দির চত্বরে, এখানে যত মানুষ ঠিক ঠিক করেছে, মায়েরা, মেয়েরা, বোনেরা, অসম্ভব ভালো। তারা তো প্রতিবাদ করতে চাইছেন এই গরমে। আর শিল্পীকে একবার হয়ে গেলে পাঁচ মিনিট দেখে লোকে চলে যায় ছবি তুলে। এখানে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা যারা বসেছিলেন তারা আর্টিস্ট দেখতে আসেননি, ফাংশন দেখতে আসেননি, যে খেলা তৃণমূল খেলে।
ঘাটাল লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী অভিনেতা ডক্টর হিরণ্ময় চট্টোপাধ্যায় আজকে কেশপুরে প্রচারে গিয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। তিনি অভিযোগ করছেন যে তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে বিক্ষোভ দেখে তাকে সরিয়ে দিয়েছিল এলাকা থেকে। কি বলবেন আপনি? তো
দেখুন, এটা খুব স্বাভাবিক ঘটনা তো। ভদ্রলোক দেখলেই চোরেরা রেগে যাচ্ছে, চোরেরা বিক্ষোভ করছে, চোরেরা প্রত্যেক মুহূর্তে আদালতের সামনে গিয়ে বলছে বিচারক নিপাত যাক, আদালত নিপাত যাক। মুখ্যমন্ত্রী স্বয়ং চোর দলের নেত্রী যিনি বলছেন আদালত যা রায় দিয়েছে আমি মানি না, ওনার জেল হয়ে যাওয়া উচিত। কিছু স্পেশাল রক্ষা কবচ রয়েছে বলে উনি ধরাকে সরাজ্ঞান করছেন। একজন মুখ্যমন্ত্রীর মতো সম্মানীয় চেয়ারে বসে উনি ওই চেয়ারের গরিমা নষ্ট করছেন, কারণ তিনি তৃণমূল দলের মানুষ। আর এক ওনার দলের যুব নতুন নেতা, সে এসে বলছে হাইকোর্ট তুলে দাও, তার কদিন আগেই বলেছে। অর্থাৎ সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী যারা, তারাই তো ভারতীয় জনতা পার্টি, তাদের প্রার্থী বা পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক কামী মানুষ বা নিরপেক্ষ মিডিয়া, আপনাদেরও তো সবাইকে মারধর করে। এরাই তো পরিষ্কার হিরণবাবুকে গালাগাল করছে, স্লোগান দিচ্ছে, কালো পতাকা দেখাচ্ছে, এ আপনাদেরও দেখিয়েছে।
চার তারিখ কি আশা করছেন আরম্ভ?
অবশ্যই পশ্চিমবঙ্গের মানুষ, আরামবাগের মানুষ চোর জোত্ত তাড়িয়ে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট আশা করছে, আমরাও সেটা আশা করছি। আমরা এমনটা বলছি না যে ভারতীয় জনতা পার্টিকে যারা যারা ভোট দিয়েছেন তারাই মুক্ত পাবেন এই নাগপাশ থেকে। মাননীয় নরেন্দ্র মোদীজি একটাই কথা বলে দিয়েছেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস। তার কারণ একটাই রয়েছে, যারা আমাদের ভোট দিলেন বা না দিলেন, আমাদের প্রত্যেকটা কর্মসূচি, আমাদের প্রত্যেকটা প্রকল্প তাদের জন্য। আমাদের কোনো প্রকল্প নেই হিন্দুর জন্য, মুসলমানের জন্য, শিখের জন্য, খ্রিস্টানের জন্য, এমনটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মতো গণতন্ত্রকে হত্যা করে অসাংবিধানিক ভাষায় আমরা কখনো বলি না যে আমাদের ভোট না দিলে তৃণমূল, আমি আমায় যদি ভোট না দাও তাহলে পাঁচশো টাকা দেবো না, হাজার টাকা দেবো না, এই প্রকল্প দেবো না, ওই প্রকল্প দেবো না। যারা বলছেন তাদের জেলে যাওয়া উচিত।
ভারতীয় জনতা পার্টি লড়াই করছে, তাকে যিনি ভোট দেন তার জন্যেও, যিনি ভোট দেন না হয়তো কালকে দেবেন তার জন্যেও আমরা লড়াই করছি। চোরেদের হাতে, গণতন্ত্রকে যারা হত্যা করেছে তৃণমূলের হাতে, যারা হয়তো তৃণমূলকে ভোট দিত, সেই বাবা মা, সেই মেয়েটা, সেই বউটা যার উপরে অত্যাচার হয়েছে, সেই ছেলেটা যার জমি তৃণমূল কেড়ে নিয়েছে, বা সেই তৃণমূল চোর নেতার মা যে তার ছেলের পাপের।